হ্যালো, এটা দেখতে পাচ্ছেন সবাই হামস্টার কম্বাট। তো এনে আমি একটা জিনিস ডেলি কম্বো 25 লেভেল করব, দেখবো যে আমার কত টাকা খরচ হয়। এনে দেখতে পাচ্ছেন আমার 2 বিলিয়ন 464 মিলিয়ন আছে কয়েন। তো আমরা এখান থেকে যে এইটা, তো আমার এই যে উপরে এই ডান সাইডে দেখতে পাচ্ছেন যে KYC, এটা 20 লেভেল করা আছে, আমি 20 লেভেল করে ফেলেছি। এখন আমি 25 লেভেল করব, দেখবো যে কত টাকা আমার ব্যয় হয়। এখানে আমার দেখতে পাচ্ছেন 2 বিলিয়ন 468 মিলিয়ন টাকা আছে, প্রায় 69। তো এটা আমি লেভেল আপ করে ফেলি, দেখি কি অবস্থা। দেখতে পাচ্ছেন প্রায় 7.5 মিলিয়ন কয়েনে আমার প্রফিট পাওয়ার আর দিতেছে মাত্র 39টি। তাও আমার এটা লেভেল আপ করা লাগবে, কিছুই করার নাই। তো আপনারা যারা করেননি আজকের ভেতরে করে ফেলবেন। নিউ আপডেট 21 লেভেল, বাইরে বাইরে কী পরিমাণ টাকা, 67 বাই 200 মিলিয়ন বাই 700 মিলিয়ন বাই 733 মিলিয়ন। এখন কি এটা আমি আপডেট করব? করা তো আমার অবশ্যই লাগবে। তো গাইস সবাই দেখতে পারতেছেন যে আমার প্রায় 1.5 বিলিয়নে চলে এসেছে, 2.5 বিলিয়নে থেকে। তো আমার এটা 25 লেভেল করতে মোট খরচ গেল আমার কয়েন 1 বিলিয়ন প্লাস। তো আপনাদের যাদের অসংখ্য কয়েন রয়েছে 5, 10, 15, 20 বিলিয়ন, তারা এটা লেভেল আপ করে ফেলবেন। আর এই যে হ্যামস্টার কম্বাট লিস্টিং ডেট অবশ্যই আপনারা সবাই জেনে গেছেন যে 26শে সেপ্টেম্বর এটা লিস্ট হতে হতে চলেছে। আমি বাইন্যান্সে উইথড্র দিয়েছি, আপনারা কোনটায় কে কোনটায় উইথড্র দিয়েছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের এনে সবসময় ট্যাপ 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 করতে হবে, সবাই ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করে।